Hi friends, welcome back to my channel Golden Days with Me. আজকে চলেছি, আজকে শুভ মহালয়া। আর এই যে আমার সাজ, তো মহালয়ার দিন লাল সাদাতেই আমাদের ক্লাবে সবাই সাজে, আমিও সেজেছি সেরকম। তো চলুন টুকরো টুকরো অংশ দেখাবো।
টাইম আউট মানে কিসের টাইম?
যথারীতি এই দিনও আমি আর আমার হাজব্যান্ড ম্যাচিং করে পরেছিলাম। আপনাদের আগেই বলেছি যে রেড সাদায় পরি। আর সব বন্ধুরা মিলে ছবি তুলছিলাম। এই ফটো তোলাটা একটা আনন্দেরই অঙ্গ। আর এখানে খুব সুন্দর করে সবাই মিলে মহালয়া শোনা হয়। এবারে যেহেতু আমার ছেলের স্কুলে এক্সাম ছিল, আমি একটু লেটে এসেছিলাম বলে সেই একবারে একদম যে ভোরবেলা সেই যে একসাথে বসে মহালয়া, সেটা আমার হয়ে ওঠেনি। আমি একটু বেলা করে এসেছি, তখন অলরেডি আলো এসে গিয়েছিল চারিদিকে। তো তার মধ্যেই সবার সাথে আনন্দ করলাম। আর ভালো খাবার আয়োজন আয়োজন থাকে, তো লুচি, সাদা আলুর তরকারি, মিহিদানা ছিল, সেটাই এই দাদা নিচ্ছে, অন্য দাদারা দিচ্ছে। তো একটা অন্যরকম পরিবেশ। তো আমি অল্প অল্প করে এই জন্য খাবারের অংশটুকু তুলেছি। তো এই দেখুন কি সুন্দর না, এইরকম সকাল সকাল লুচি আর আলুর তরকারি, সাদা আলুর তরকারি আর মিহিদানা, আর তার সাথে জমাটি আমাদের ফটো তোলা, আড্ডা, মজা।
আজ মহালয়া, হ্যাপি মহালয়া,
হ্যাপি মহালয়া, শুভ মহালয়া, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
আমাদের পুজো শুরু হয়ে গেল
একদম, সবার পুজো খুব।
এই আমার গলা কাটবি না বেটা, এইদিকে আয়।
একে অপরের সাজগোজ দেখে আনন্দ পাওয়া আর একে অপরকে দেখে আনন্দ পাওয়া, সাথে ফটো তুলে আনন্দ পাওয়া, এটাই তো উৎসবের অঙ্গ। শুধু তো নিজে সাজা নয়, বন্ধু সাজ দেখে খুশি হওয়া, বন্ধুর সাথে ফটো তোলা, আর তার সাথে জমাটি খাওয়া দাওয়া, মিষ্টি মিষ্টি ফটোগুলোই পরে মনে থাকে, মনে করা এই মুহূর্তগুলোকে।
একবার নেওয়ার পর আবার নিতে এসেছে, প্রমাণ রইল। একবার খাওয়ার পর আবার নিতে এসেছে, প্রমাণ রইল।
এটা হ্যাঁ মা, তাই এটা অন্যের, এটা অন্যের ধরে আছি,
এটা আমার শুধু এটা।
একটু মজা, খুনসুটি আর আনন্দ, দেদার আড্ডা, পুজো মানে তো সেটাই। বারবার ফুলকো লুচিগুলো কেন দেখাচ্ছি? হুম হুম, নিজেকে বাড়িতে সকাল সকাল করতে হলো না। ক্লাবে মহালয়া শোনার পর একসাথে এরকম ফুলকো ফুলকো লুচি, সাদা আলুর তরকারি আর মিহিদানা, কি মজাটা বলুন তো। হ্যাঁ, এরকমই সুন্দর পরিবেশ আমাদের এই পিবিডব্লিউ ক্লাবে। যেদিন মহালয়াটা থেকে শুরু হয়ে যায় আমাদের পুজোর আনন্দ। আমরা সবাই একসাথে খাই, একসাথে আনন্দ করি আর সারাদিন অপেক্ষা করে থাকি এই আড্ডাটার জন্য। এই যে মহালয়া সকাল থেকে শুরু হলো আড্ডাটা, এখন চলবে পুজো অবধি। তো আপনাদের সাথে আমি শেয়ার করছি এই আড্ডারই কিছু কিছু অংশ, মিষ্টি মিষ্টি ফটো, আমাদের আনন্দের মুহূর্তগুলো। আর খুব বড় ব্লগ আমি বানাবো না, প্রথমেই বলেছিলাম টুকরো টুকরো অংশ আপনাদের দেখাবো। আর আপনাদের দেখাবো প্রতিবারের মতোই যে আমাদের মহালয়াটা এইবারেও কিন্তু খুব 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 সুন্দর কাটলো। আর ফটোর তো কোনো মানে কাউন্ট নেই, সব মোবাইলে চলছে, হাজার হাজার ফটো আসছে। আর এই ফটোগুলো কিন্তু আবার বলছি আমাদের ফিরিয়ে দেয় এই বছরটাকে। অনেকদিন পর যখন দেখবো তখন আচ্ছা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে আমরা এই শাড়ি পরেছিলাম, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তুমি এই গল্প করেছিলে, এইভাবে আমরা ফটো তুলেছিলাম, এইভাবে আনন্দ করেছিলাম, এই মুহূর্তগুলো ফিরিয়ে দেয়। তো আমি সেই জন্যেই সবসময় বলি আমার ব্লগ কিন্তু সেই কারণেই এটা অনেকটাই গল্পের বইয়ের মতো, যেটা লেখা হয়ে থাকছে। অনেক অনেক দিন পর এগুলো দেখব আর ভাববো যে ও এইটা করেছিলাম, এইটা পড়েছিলাম, এই আনন্দটা করেছিলাম। তো সেরকমই একটা সুন্দর ছোট্ট আনন্দের মহালয়ার ব্লগ নিয়ে আমি সোনালি আপনাদের সামনে চলে এলাম। আবার দেখা হবে পুজোর সময়, পুজোর প্রস্তুতি টুকটাক দেখাবার চেষ্টা করব, খুব বিশেষ তুলে উঠতে পারিনি, আর তাই পুজোতেই আমি আবার দেখা করব আপনাদের সাথে, কথা দিলাম। ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক, শুভ মহালয়ার শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শেষ করলাম। নমস্কার।